আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মানব সমাজ, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে স্বপ্নে দিদার হবে বা সাক্ষাৎ হবে। বিপদ আপদ বালা মুসিবত হতে উদ্ধার পাবেন, মুক্তি পাবেন, দরিদ্রতা দূর হবে, অনেক সম্পদের মালিক হবেন। জিনপরি দেওদানব কালী এর আসর থাকলে কেটে যাবে, কুফরি কালাম জাদু বানটুনা কেটে যাবে। অনেকেই মিথ্যা মামলায় ভুগতেছেন, এই মিথ্যা মামলার থেকে মুক্তি পাবেন, যে কোনো বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। শুধু মাত্র ৭টা দিন যদি এই আমলটি করেন, এই আমলটি খুবই পাওয়ারফুল এবং রুহানি শক্তিবর্ধক এবং এগুলা আমার অভিজ্ঞতায় আসছি এবং বাস্তবে এটা কার্যকরী হয়েছে, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। তো এই আমলটি যদি আপনি ৭ দিন করতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে, বালা মুসিবত দূর হয়ে যাবে, যে কোনো মনের বাঞ্ছনা পূরণ হবে এবং আল্লাহ রসুলের সাথে আপনার দিদার সাক্ষাৎ হবে। এর সাথে পাক পাঞ্জাতন আহলে বায়াত হযরত মা ফাতেমা আলাইহিস সালাম, মৌলা আলী, ইমাম হাসান হুসেন, ওনাদের সাথেও স্বপ্ন যুগে এবং মোরাকাবা মুশাহাদের মধ্যে সাক্ষাৎ হবে। এবং এই আমলটা করে যদি চক্ষু বন্ধ করে বসেন, তাহলেও আপনার মোরাকাবার ভিতরে সাক্ষাৎ হবে। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী, যদি আপনি করতে পারেন। শুধু ৭টা দিনই আমলটি করবেন। আমলটি হলো এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া রব মদদ কুন। আবার আমি বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া রব মদদ কুন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া রব মদদ কুন। এই কথাগুলোই ৫০৫ বার পড়ে দুই হাতের তালুতে ৩টা ফু দিয়া মুখ সহ সারা শরীর মুছবেন, মুছে দিবেন। রাত্রে ঘুম যাওয়ার পূর্বে এই আমল করে শুইবেন। মনে থাকবে তো? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া রব মদদ কুন, এতটুকু শব্দে ৫০৫ বার। আপনার সময় লাগবে না, কয়েক মিনিট সময় লাগবে। যদি পাক পবিত্র হইয়া এরকম ভাবে এটা যদি আমল করেন, আমল করে শুইবেন, ৭ দিন এই আমল করবেন, বেশি দিন না, ৭ দিন। যদি উপরে করতে পারেন সবচেয়ে ভালো, ৪০ দিন উত্তম। তবে কেউ অধিকাংশ আমি দেখছি যে ৭ দিনের ভিতরেই তার মনের বাঞ্ছনা পুরো হয়েছে।
সফল হয়েছে, সফলতা অর্জন করেছে। আর যদি আপনার মনে বেশি টেনশন থাকে, মন চঞ্চল থাকে, তাহলে আমি 40 দিন করবেন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনি সাকসেস হবেন, সফল হবেন, আপনার মনে বাঞ্ছনা পূরণ হবে, বিপদ আপদ থেকে উদ্ধার লাভ করবেন, বালা মুসিবত দূর হবে, পাক পাঞ্জাতন আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ হবে। তাহলে যে কোনো একজন হযরত ফাতেমা, হযরত আলী, ইমাম হাসান হুসেন, পাক পাঞ্জাতন আহলে বায়াত যারা, ওনাদের সাথে আপনার একটা সম্পর্ক হয়ে যাবে, আখিরাতে মুক্তি লাভ করবেন, দুনিয়া এবং আখিরাতে আনন্দময় জীবন লাভ করবেন। এই জাদু কুফরি কালাম জিনপরি দেওদানব কাল দৃষ্টি এর আসর থাকলে আমাকে কল করবেন, যে নিচে নাম্বার আছে ওই নাম্বারে কল করবেন, অথবা কল করে আপনার নাম ঠিকানা বলবেন, ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান পাবেন আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন। আমল শুরু করার আগে 1020 টাকা মানসিক মেনে আমল শুরু করবেন। আমলের 1 থেকে 3 দিনের মধ্যে, যেদিন থেকে আমল করবেন ওই দিন থেকে 3 দিনের মধ্যে টাকা পাঠিয়ে দিবেন ওয়াসী দরবার শরীফের এই নাম্বারে 01758201356। এটা হলো পার্সোনাল বিকাশ নাম্বার। এই নাম্বারে পাঠিয়ে দিয়ে আর তারপরে আমল করতে থাকবেন, ইনশাল্লাহ আপনি 100% সফল হবেনই হবেন আল্লাহর রহমতে। আর যারা নাকি এটাকে অবিশ্বাস করবে তাদের কোনো লাভ হবে না, আর যারা খারাপ মন্তব্য করবে বা কমেন্ট করবে এদের কিন্তু ভাগ্য খারাপ হবে। আর একটি কথা হলো কি, আর এই টাকাগুলো কিন্তু এটা ওয়াসী দরবার শরীফের মাধ্যমে ইতিম, গরিব, দুঃখী, কাঙ্গালদের খাওয়া ভরণ পোষণ বাবদ খরচ হবে, আল্লাহ রাস্তায় খরচ হবে। এই রসুলেই আপনি আল্লাহ রসুলের সাথে দিদার লাভ করবেন, সন্তুষ্ট, আল্লাহ রসুল আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। তো আমি আজ আমি এখানে শেষ করছি। ইনশাল্লাহ আপনারা আমল করবেন, আমল করে দেখেন ফল পাবেনই পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।
ওয়াসী দরবার শরীফ হলো ওয়াসকরণী রহমতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহ রসুলের খুব আশেক ভক্ত ছিলেন, যিনি নবীকে ভালোবেসে মহব্বত করে নবীর জন্য নিজের দন্তন শহীদ করেছেন, এমনকি 32টা দাঁত পাথর দিয়ে একটি একটি করে ভেঙে চুরমার করে ফেলে দিয়েছেন। এরকম নবীর আশেক ছিলেন, প্রেমিক ছিলেন। এই জন্য ওনার কথা সৃষ্টিকর্তা শোনেন এবং রাসূল সাল্লামের কাছে কোনো আবদার জানলে সঙ্গে সঙ্গে ওটা গ্রহণযোগ্য কবুল হয় রুহানিভাবে। এই জন্য ওনার যে তরিকা, এই ওয়াইসি রহমতুল্লাহ তরিকাকে বলে ওয়াইসি তরিকা, ওয়াইসকরি রহমতুল্লাহ তরিকাকেই বলে ওয়াইসি তরিকা। ওনার সিলসিলায় যে তরিকা আসছে এটার কয় ওয়াইসি তরিকা। এই ওয়াইসি তরিকা বহুত পাওয়ারফুল, খুব ক্ষমতাবান এবং রুহানি পাওয়ারফুল, রুহানি শক্তি প্রাপ্ত। এদের রুহানিভাবে এনাদের যে দোয়া নিলে পারা আল্লাহ পাক সাথে সাথে কবুল করে। সেই ওয়াইসি দরবার শরীফের সাথে আমরা সম্পৃক্ত থাকবেন, ভালোবাসবেন এবং এখানে এরকমভাবে দানের মধ্যে শরিক হয়ে এরকমভাবে আপনার মানসিক পুরা করলে আপনার মান্যত যা কিছু এখানে মান্যত মানবেন, মানসিক মানবেন, সব আল্লাহ পাক আপনাকে পুরা করে দিবে, মনের আশা পূর্ণ করবে, বিপদ থেকে উদ্ধার করবে, বালা মুসিবত দূর হবে, স্বপ্ন যুগে আল্লাহ রসুলের সাক্ষাৎ লাভ হবে। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।